সরকারের একটা নির্বাচনের প্রাথমিক একটা সময় জানিয়েছেন যে অন্তর্বর্তীকালীন সরকার 2025 সালের ডিসেম্বর অথবা 26 সালের জুন জুলাইতে তারা নির্বাচন দিতে পারবে। কিন্তু সেই সরকারের প্রধান থাকাকালীন অবস্থায় তিনি কেবল বারবারই সরে যেতে চান। তিনি কেন বারবার সরে যেতে চান? তিনি কেন বারবার নিজেকে দুর্বল মনে করছেন? তিনি কেন পারছেন না? তিনি নিজেকে মানে ব্যর্থতার মনে করছেন। এখন জাতি জানতে চায়, তাহলে তিনি কেন এই জায়গায় এসেছেন? তিনি কি এই তার যে দুদকের মামলা ছিল, তার যে লুটপাটকারীর মামলা ছিল, তার যে দুর্নীতির মামলা ছিল, সেগুলো কি খারিজ করার জন্য তিনি এসেছেন? তিনি এসেছেন যে এদেশের যে গ্রামীণ ব্যাংকটাকে তিনি দখল করার জন্য এসেছেন? কেন তিনি এই চেয়ারটায় বসেছেন? এই প্রশ্নই এখন বাংলাদেশের জনমনে চলে আসছে। বাংলাদেশের জনগণ এখন জানতে চায় যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে কথাটা মিডিয়ার সামনে বলেছেন যে আমি যে চেয়ারটায় আছি সেই চেয়ারটায় আমার বিন্দুমাত্র অভিজ্ঞতা নেই, যোগ্যতা নেই। তাহলে আপনার যদি বিন্দুমাত্র অভিজ্ঞতা নেই, যোগ্যতা নেই, এমনকি সাংবাদিকের প্রশ্নের জবাবে সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে তাহলে আপনারা ব্যর্থতার দিকে যাচ্ছেন, ব্যর্থ হতে যাচ্ছেন, তখন তিনি উত্তরে বললেন, হ্যাঁ ব্যর্থতার দিকে বলতে পারেন, কিন্তু সফলতার চেষ্টায় আছি। যিনি কিছু বুঝেন না, যিনি বলতেছেন আমার বিন্দু পরিমাণ যোগ্যতা নেই, অভিজ্ঞতা নেই, ঠেলে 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 মানে মানে ধাক্কাই ধাক্কাইয়া চালাইতেছেন, এটা কেন করতেছেন তিনি, বা তাকে কে করাচ্ছেন?
ওয়ান ইলেভেনের স্বপ্ন কি তাহলে বাস্তবায়ন করতে যাচ্ছেন নাকি অন্য কিছু? জাতির কাছে প্রশ্ন। জাতি এখন জানতে চায় যে সেই মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় তিনি যে অপচেষ্টা চালিয়েছিলেন, তিনি যে কু করেছিলেন যে শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে জেলে ঢুকিয়ে তিনি একটা তৃতীয় শক্তির অবসান, অর্থাৎ তিনি একটা রাজনৈতিক দল করে সেটাকে ক্ষমতায় বসানোর জন্য অনেক চেষ্টা এবং পরিকল্পনা তিনি করেছিলেন। বাই the by 3 মাস পর তিনি বিদেশ চলে গেলেন। এয়ারপোর্টে কানে ধরে বললেন যে আমি আর এই দেশে আসবো না, রাজনীতি আর করব না। কিন্তু সেই সেনাবাহিনীর কু ব্যর্থ হলো। এখন আবার সেই তাকেই যদি ওই জায়গায় বসায়, আর যারা সমর্থন করছে, যারা সমর্থন দিচ্ছে, তাদের তখন বোধগম্য কোথায় ছিল? আমার প্রশ্ন। তারা এখন বলছে যে 1-11 করতে যাচ্ছে, তারা তখন কোথায় ছিল? আমি তো বলেছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার এই জুন জুলাইয়ের যে বিপ্লব, জুন জুলাইয়ের যে আন্দোলন সংগ্রামের সফলতা, এটাকে ধরে রাখার জন্য আপনারা জাতীয় সরকার গঠন করতে পারেন। সেখানে আপনারা জাতীয় সরকার গঠন করলেন না, সেনাবাহিনীর পরামর্শে, সেনাবাহিনীর দিক নির্দেশনায় আপনারা অন্তর্বর্তীকালীন সরকারের দিকে হাঁটছেন। আবার সেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কাকে করলেন? যার জীবদ্দশায় যিনি এই 1-11 সৃষ্টি করেছিলেন, যিনি -2 করতে চেয়েছিলেন, যিনি -2 এর জন্য আপ্রাণ চেষ্টা করেছিলেন, তাকেই আপনারা তাকেই আপনারা প্রধানমন্ত্রীর চেয়ারটায় বসাইয়েছেন। এখন আপনি যদি নির্বাচনের মাঠে ধরেন এলাকার একটা নির্বাচন হলো, ইউনিয়ন পরিষদ নির্বাচন, সেখানে চেয়ারম্যানকে যদি আপনি কুখ্যাত সন্ত্রাসীকে যদি আপনি ভোট দিয়ে চেয়ারম্যান বানান, তাহলে আপনি তার কাছ থেকে কি আশা করতে পারেন?
আপনি যদি একজন আদর্শবান ব্যক্তিকে যদি চেয়ারম্যান বানান, তাহলে তার কাছ থেকে আপনি কি আশা করতে পারেন? আবার আপনি যদি সুদখোরকে চেয়ারম্যান বানান, তাহলে তার কাছ থেকে কি আশা করতে পারেন? সুতরাং প্রধান উপদেষ্টা পরিষদ গঠনের সময় তো আপনি 1-11-এর নায়ককে বানিয়েছেন, যিনি 1-11 তৈরি করেছে, যিনি 1-11-এর নায়ক, তাকেই তো আপনারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা করেছেন। সুতরাং আপনারা এখন তাকে নিয়ে এত মন্তব্য করবেন কেন? এবং তাকে নিয়ে আপনারা মন্তব্য করলে আপনাদের ক্ষতি ছাড়া কোনো উপকার হবে না। একটা কথা মনে রাখবেন, বিএনপিকে বলবো, আপনারা নির্বাচন পাবেন না, আপনারা যা ভাবছেন তা নয়। এই সমন্বয়কারী এবং বৈষম্য বিরোধী ছাত্ররা যখন মনে করবে, নাগরিক কমিটিরা যখন মনে করবে নির্বাচনের পরিবেশ, তখন নির্বাচন করবে। যখন মনে করবে না নির্বাচন করা সম্ভব নয়, তখন তারা নির্বাচন করবে না। এটাই বাস্তব, এটাই সত্য। এখন প্রশ্ন হলো, তাহলে এখন আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে এই 6 মাস ব্যর্থ হয়েছেন, এখন সিদ্ধান্ত নিয়ে কতটুকু সফল হতে পারবেন আমি জানি না। তবে আপনাদের উচিত একটা সঠিক পদক্ষেপ নেওয়া। আপনারা যদি পদক্ষেপ নিতে ব্যর্থ হন, চরম খেসারত আপনাদের দিতে হবে। আপনারা বলতেছেন এখন এই অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ নয়, এবং নিরপেক্ষ কখন ছিল বলেন আপনার? যখন বৈষম্য বিরোধী, তখন মনে করছিল যে বৈষম্য বিরোধী ছাত্ররা তো, সমন্বয়কারীরা তো আমাদের সাথে যোগ দেবে অথবা জামাতের সাথে যোগ দেবে, তাহলে জামাতকে আমরা বিরোধী দল করব আর বিএনপি ক্ষমতায় যাবে। সেই চিন্তায়, সেই মনের বাসনায়, সেই আকাঙ্ক্ষায় আপনারা এই আগিয়েছিলেন এবং ব্ল্যাঙ্ক চেক পর্যন্ত আপনারা দিয়েছেন এই অন্তর্বর্তীকালীন সরকারকে।
কিন্তু দেখতে পারতেছেন যে তারা তো কোনো দলে যাচ্ছে না। যদি তারা দলে যেত তাহলে তো এই কিংস পার্টি আপনারাই থাকতেন, আপনাদের মেকানিজমে চলতো। এখন দেখতেছেন যে না, তারা একটা প্ল্যাটফর্ম তৈরি করছে, অর্থাৎ তারা বুঝতে পারছে যে আমরা যদি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হই, তারা ইন্টারনালি ভাবে অনেক যোগাযোগ করে দেখেছে। সারজিস আলম তিনি মানে চরমোনাই সাথে যোগাযোগ করে দেখেছে, সেখানে গেছে, আপনারা ভিডিও দেখেছেন। তারা বুঝতে পারছে যে কেন্দ্রীয় কমিটির মেম্বার হতে পারবে না। সুতরাং একজন মেম্বার যদি হতে না পারে, বিএনপির কেন্দ্রীয় কমিটির মেম্বার হতে হলে আরো 20 বছর ওর এই বিএনপির নেতাকর্মীদের পায়ের ধুলো নিতে হবে। এরপরে হচ্ছে আওয়ামী লীগের তো প্রশ্নই আসে না, যারা স্বাধীনতা, বাংলাদেশের স্বাধীনতা এনেছে, বাংলা ভাষাকে এনেছে, সেখানে আরো 30 বছর সময় লাগবে কেন্দ্রীয় কমিটির মেম্বার হতে। সুতরাং মেম্বার হওয়া যাবে না। তাহলে তাদের চিন্তা হচ্ছে আমরা মেম্বার যেহেতু হতে পারবো না, আমাদের একটা প্ল্যাটফর্ম স্থায়ীভাবে দরকার। যারা নুন আনতে পান্তা ফুরায় তাদের দল আছে, যাদের রাষ্ট্রীয় প্রোটোকল নেই তাদের দলের নিবন্ধন হয়েছে। যদি আমাদের দলের নিবন্ধন হয়, এরপর আমরা সরকার গঠন করতে পারবো কি পারবো না সেটা বিষয় নয়। বিষয় হলো আমাদের নিবন্ধন যদি হয় এবং আমাদের রাজনৈতিক প্ল্যাটফর্ম যদি হয়, তাহলে আমরা একটা কিছু করতে পারবো। সেজন্য তারা কোনো রাজনৈতিক দলের সাথে তারা সম্পৃক্ত হবে না। আর আমারও কথা হচ্ছে, এই সমন্বয়কারী এবং বৈষম্য বিরোধী ছাত্রদেরকে বলবো, আপনারা 3 নম্বর ছাগলের বাচ্চা হইয়েন না। 3 নম্বর ছাগলের বাচ্চা হইলে আপনাদের ধ্বংস অনিবার্য। জীবন যুদ্ধে আপনারা নেমেছেন, আপনারা একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করবেন এবং সেই প্ল্যাটফর্মটায় থাকতে হবে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, যারা আন্দোলনে ছিলেন, তাদের মাধ্যমে এই প্ল্যাটফর্মকে সক্রিয় করতে হবে। মনে রাখবেন, আপনারা যদি কোনো রাজনৈতিক দলের সাথে বিক্রি হয়ে যান, তাহলে মনে রাখবেন, ধরেন আপনি বিএনপির সাথে বিক্রি হলেন, আপনাদেরকে 50টা সিট দিল, আপনাদেরকে, শুধু আপনাদেরকে, সমন্বয়কারী এবং বৈষম্য বিরোধী নাগরিক কমিটিদেরকে 50টা সিট দিল, আর থাকলো কত? 250। এখন এই বাংলাদেশের রাজনীতির কালচারটা আগে বুঝতে হবে।
রাজনীতির কালচার হচ্ছে আমি কাকে প্রধান এমপি বানিয়ে আনবো সেটা আমার উপরে নির্ভর করবে। যদি তখন নির্বাচন হয় তখন আপনাদের 50টা সিট বাতিল মনে করে এরপরে তারা মাঠে নামবে এবং আপনাদের 50টা সিটকে তারা কাজে খাটাবে না। তাহলে দেখা গেছে 50টা সিটের মধ্যে সর্বোচ্চ একটা কি দুটা পাবে, বাকিগুলো পাবে না যদি ভোট হয়। আবার অপরদিকে যদি আওয়ামীলীগ নির্বাচন করতে পারে আর যদি ভোট হয়, যদি ভোট দিতে পারে, জনগণ যদি ভোট দিতে পারে, তাহলে এককভাবে তারা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে। 100% খাতায় লিখে রাখেন, পৃথিবীর কোনো ইতিহাস নেই যে তাদেরকে ছেড়ে দিতে পারবে। হ্যাঁ, একটাই কাজ করতে পারবেন আপনারা, সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্রদের বলবো, আপনারা একটা প্ল্যাটফর্ম তৈরি করেন, রাজনীতির প্ল্যাটফর্ম তৈরি করেন, রাজনীতির মাঠে থাকেন এবং এককভাবে নির্বাচন করবেন। আপনারা যদি কোনো রাজনৈতিক দলে চলে যান, আপনাদের মাটির নিচেও জায়গা হবে না। সুতরাং আমি চাই আপনারা, আপনাদের অস্তিত্ব এই ঘোষণাপত্রের অস্তিত্ব থাকবে না, এই সংবিধান সংস্কার এই সে কোনো অস্তিত্ব থাকবে না। সময়ের ব্যবধানে প্রথম নির্বাচনের পর, একটা নির্বাচনের পর সব ভ্যানিশ হয়ে যাবে, একটাই অস্তিত্ব থাকবে, বৈষম্য বিরোধী ছাত্র মানে বৈষম্য বিরোধী পার্টি বা বৈষম্য বিরোধীদের বা সংস্কার পার্টি অথবা আপনি নাগরিক উন্নয়ন কমিটি দিয়েছেন, এই আন্দোলন বিপ্লবী অথবা বিপ্লবী পার্টি, আপনার একটা নাম দিতে পারেন বিপ্লবী পার্টি। এই যে বিপ্লবী পার্টির নিবন্ধন করে একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারলে পৃথিবী যতদিন থাকবে বিপ্লবী পার্টি থাকবে, প্ল্যাটফর্ম থাকবে। সুতরাং তখন আপনার অস্তিত্ব আপনাকেই রাখবে। আমি আপনাদেরকে বলবো, আপনারা রাজনীতির প্ল্যাটফর্ম ছেড়ে, নিজেদের প্ল্যাটফর্ম ছেড়ে আপনারা যাবেন না। বিএনপি কান্নাকাটি করুক আর যাই করুক, বিএনপি বলেছিল যখন আওয়ামীলীগ সরকার ক্ষমতায় ছিল তখন বিএনপি বিভিন্ন রাষ্ট্রদূত সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার সাথে তাদের কথা হয়েছিল, তখন বলেছিল যে আওয়ামী লীগের প্রতিপক্ষ রাজনৈতিক দল নির্বাচনের মাধ্যমে প্রতিপক্ষ দল রাজনীতির মাঠে নেই।
কেন নেই? বিএনপির অনেক ভোট থাকার, সমর্থন থাকার পরও যোগ্যতম প্রার্থী আপনি কাকে বলছেন? যেখানে তারেক জিয়ার মতো লোক নেতৃত্বে আসতে না পারলে সেই নেতৃত্ব শূন্য রাজনৈতিক দল শক্তিশালী হতে পারে না। বেগম জিয়ার অবস্থা করুণ, সেখানে রাজনীতির প্ল্যাটফর্ম শক্তিশালী হতে পারে না। সুতরাং কোন রাজনৈতিক দল বা বিএনপি কোনোদিনও সরকার গঠন করতে পারবে না। তবে হ্যাঁ, তৃতীয় শক্তির যদি অবসান ঘটে, তৃতীয় শক্তি যদি চলে আসে, তাহলে দেখা গেছে বিএনপি হয়তোবা ক্ষমতায় আসতে পারে। কিন্তু তখন বলেছে যে তৃতীয় শক্তি তো হয়তো 5 বছর অথবা 10 বছর ক্ষমতায় থাকতে পারে তারা। তখন তিনি বলেছিলেন, বিএনপির নীতি নির্ধারকরা বলেছিলেন 5 বছর নয়, প্রয়োজনে 10 বছরও যদি তারা ক্ষমতায় থাকে তারপর হাসিনাকে হটাইতে হবে। তাহলে আপনারা 6 মাস যেতে পারেন নাই, এখন কেন নির্বাচন চান? জাতি জানতে চায় যে তখন বলেছেন 5 বছর নয়, প্রয়োজনে 10 বছর তৃতীয় শক্তি ক্ষমতায় থাকুক। আমি বারবার গত 15 বছরে বলেছিলাম যে এই আওয়ামী লীগের সাইনবোর্ড ব্যবহার করে বাংলাদেশে যে দুর্বৃত্তায়ন হয়েছে, যে মানি লন্ডারিং হয়েছে, যে লুটপাট হয়েছে, যে নৈরাজ্য হয়েছে, এটার অবসান বাংলাদেশের তৃতীয় শক্তির বাইরে কেউ করতে পারছে না, পারবে না। তৃতীয় শক্তি অবসান ঘটবে। হয়তোবা আমি অধম, তখন আমার কথাটা অনেকের কাছে গ্রহণযোগ্য মনে হয়নি, অনেকে মনে করছে হয়তোবা কি বলেছে সে। সময়ের ব্যবধানে, কালের পরিবর্তনে আল্লাহ আমাদের দেখাইতে পারছে, দেখাচ্ছে। সুতরাং আপনাদের আগে বুঝতে হবে দেশের অবস্থা, দেশের পরিবেশ, দেশের পরিস্থিতি। বিএনপি তাদের রাজনৈতিক সিদ্ধান্তে যদি তাদের নিজের অস্তিত্ব যদি শেষ করে দেয়, এখানে বাংলাদেশের জনগণ এবং সমর্থনকারীদের দায়ী নয়। তিনি জানে যে এটা দাঁড়াই সাপ বা এটা বিষাক্ত সাপ, আমি কেন সেই সাপকে পোষব? প্রশ্ন এখানে। তাহলে তারা জানে যে ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে, তার ইতিহাসটা আগে আপনাদের জানতে হবে। তার ইতিহাসটা আমি তো হাজারো বার বলেছি, তারপরও আমি আপনাদের সাথে আবার নতুন করে সারাংশ বলার চেষ্টা করছি। এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বাবার নাম হচ্ছে দুলাল ব্যাপারী।
দুলাল ব্যাপারী, যার জন্ম হলো পাকিস্তানে। যার জন্ম কোথায়? পাকিস্তানে। এই ডক্টর মোহাম্মদ ইউনূস বিয়ে করেছেন বার্মা। এই বার্মা হচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এক নানা বাড়ি। আবার বার্মাতে বার্মা আদিবাসী, অর্থাৎ নানা বাড়ির সূত্রে বার্মা আদিবাসী ভারতের মানে বার্মার বংশগত আর আমেরিকার আদিবাসী। এই খ্রিস্টান ধর্ম গ্রহণ করে তিনি খ্রিস্টানি মহিলা বিয়ে করেছেন, নাম ছিল তার ভেড়া। এই ভেড়া নামক মহিলা থেকে তিনি এই ডক্টর মোহাম্মদ ইউনূস বিয়ে করেছেন। সেই ঘরে একটা কন্যা সন্তান হয়েছে। তারপরে তিনি খ্রিস্টান ধর্মটাকে ওইভাবে, কারণ আপনারা অনেকেই জানেন খ্রিস্টান ধর্ম গ্রহণ করলে তিনি হাজার কোটি টাকার মালিক হন, অর্থাৎ তাকে হাজার হাজার কোটি টাকা বিদেশ থেকে বহির্বিশ্ব থেকে দিয়ে থাকে এবং ওই ধর্মীয় অবলম্বীরা দিয়ে থাকে। তিনি হাজার কোটি টাকার মালিক হওয়ার পর তার চোখে শুধু লাল নীল বাতি আর হলুদ বাতি। এরপরে তিনি এই ভেড়াকে ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে বাংলাদেশে চলে আসলেন 1983 সালে। চলে এসে এই জামাতের একজন নেত্রী, এই তখনকার সময় গোলাম আজম, হ্যাঁ, এই সাকা চৌধুরী সহ যারা জামাতের কেন্দ্রীয়, কাদের মোল্লা সহ যারা কেন্দ্রীয় সিনিয়র মন্ত্রীরা ছিলেন, নেতা ছিলেন, তাদের আনন্দ উল্লাসের মাধ্যমে বিয়ে হয়েছিল। তাহলে দেখেন, তার দাদার বাড়ি হলো পাকিস্তান, নানার বাড়ি হলো বার্মা, শ্বশুর বাড়ি হলো আদিবাসী আমেরিকা। যার জন্মই বাংলা, তার অস্তিত্বই বাংলাদেশে নেই, সেই লোকদেরকে যদি আপনি বাংলাদেশের কাজে ব্যবহার করেন, তাহলে আপনি তার কাছ থেকে কি আশা করতে পারেন? আপনি তার কাছ থেকে বাংলাদেশের কি আশা করতে পারেন? এরপরে দেখেন, এই আলী রিয়াজ আমাদের সংস্কার কমিশনের প্রধান, এই আলী রিয়াজ সাহেবের বাংলাদেশের নাগরিক নয় সে এখন, তিনি পশ্চিমা রাষ্ট্রের নাগরিক। একজন পশ্চিমা রাষ্ট্রের নাগরিক হয়ে বাংলাদেশের কল্যাণে কতটুকু কাজ করতে পারবে তিনি, এটাই প্রশ্ন। আমি জানি সে 100% বাংলাদেশের সঠিক কাজ করবে, ধরে নিলাম, কিন্তু যার নাগরিক হলো পশ্চিমা রাষ্ট্রে আমার বসবাস স্থান, আমার স্থায়ী ঠিকানা যদি করি আমি পশ্চিমা রাষ্ট্রে, আমি বাংলাদেশের কি এমন জনগণের জন্য কাজ করতে পারবো, বাংলাদেশের কল্যাণে কি এমন কাজ করতে পারবো বলে না দেখি। আমি একটা জিনিস, আমি ব্যক্তিগতভাবে আমি একটা জিনিস পারবো, এখানে যেটা করা যায় ওদের সাথে তাল মিলিয়ে যা মন চায় তা করে কিছু মাল পানি, কারণ আমার ওদেশে চলতে হবে, টাকার দরকার আছে, কারণ আমি তো ওই দেশের সিটিজেন। সুতরাং আপনারা কদমে কদমে ভুল করবেন, আর আমাদের মতো বিশ্লেষকদের, আলোচকদের, সমালোচকদের, মানে ইউটিউব জার্নালিস্টদের, ইউটিউব সাংবাদিকদের উপরে চোখ তুলবেন, এটা হতে পারে না। আমরা কোনো রাজনৈতিক দলের সাইনবোর্ড ব্যবহার করে লুটপাট করি না, আমরা কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে বা পক্ষে যাই না, আমাদের প্রয়োজন নেই। আমরা নিজের রক্ত দিয়ে, নিজের শরীরের রক্ত দিয়ে দেশের জনগণের জন্য কাজ করি, রক্ত দিয়ে মুমূর্ষু রোগীদেরকে উপকার করি, নিজের অর্থ দিয়ে 2 টাকা ইনকাম করে খাই এবং পারলে দেশের কল্যাণে কাজ করি। সুতরাং আমরা কোন দলের থেকে মনোনয়ন দিবে, কোন দল থেকে আমরা এমপি হব, কোন দলে আমাকে রাখবে, এটা দেখার বিষয় নয়। আমরা দেশের কল্যাণে নির্যাতিত নিপীড়িত জনগণের পক্ষে কথা বলবো, সে যেই হোক না কেন, সে যে দলেরই হোক না কেন, যার বিরুদ্ধে যায় আমাদের কিচ্ছু আসে যায় না। আমাদের একটাই কথা, এই দেশের নির্যাতিত নিপীড়িত জনগণের পক্ষে কথা বলতে হবে, আমরা সেটা বলবো। আপনারা দেখেন বিএসএফ অর্থাৎ ভারতের সীমান্ত রক্ষা বাহিনীরা, যে আপনারা বা আমরা বাংলাদেশি যে বিজিবি, আমরা শুনি মিডিয়ায়, আমাদের কিছু মিডিয়া আছে, টিভি চ্যানেলগুলো আছে যে ইন্ডিয়াকে উড়েই ফেলাইতেছি, ইন্ডিয়াকে শেষ করে ফেলছি, ইন্ডিয়ার এই আসাম, ত্রিপুরা, মণিপুর আমরা দখল করে নিয়েছি, আমরা নিতে পারবো। কিন্তু আমাদের দেশে সীমান্ততে মানে কাটাতার দেশে, এমনকি এই বাংলাদেশের একটা ইউনিয়ন পরিষদও তারা ঘেরাও করে কাটাতার দিয়ে রেখেছে। আজও পর্যন্ত সেই কাটাতার এবং খাম্বা খুঁটি আছে। এমনকি প্রতিনিয়ত ওই সীমান্ত থেকে লোক নিয়ে যাচ্ছে ধরে ধরে। এই যে আমরা চেয়ারে বসে, আমরা ক্ষমতায় বসে, আমরা প্রোটোকল নিয়ে সাধারণ জনগণকে বিপদের সম্মুখীন করছি, সাধারণ জনগণদের বিপদের সম্মুখীন করছি।
কেন? সাধারণ আজকে এই যে ভারতের বিজিএফ, তারা যে এই সীমান্তে গোলাগুলি করছে, হাত বারুদ মারছে, এই যে কাঁটাতার দিচ্ছে, জমিগুলো নিয়ে যাচ্ছে, বাড়িঘর দখল করতেছে, আজকেও গতকালকেও এই বাংলাদেশি ধরে নিয়ে গেছে। এই যে নির্যাতন নিপীড়ন করতেছে ভারতের, আমরা উচ্চ চেয়ারে বসে প্রোটোকল নিয়ে ভারতকে উৎসাহ দিয়ে, ভারতকে চোখ রাঙিয়ে এই সাধারণ জনগণের সীমান্ত এর পাশাপাশি জনগণকে বিপদগ্রস্ত করছি। এটা কি দেশের কল্যাণ করছি না ভালো করছি? আজকে দেখেন তারা একটা ইউনিয়ন পরিষদ, বাংলাদেশের বর্তমান রানিং ইউনিয়ন পরিষদ, সেই ইউনিয়ন পরিষদ সহ কাঁটাতার দিয়ে তারা বেড়া দিয়েছে। আর আমরা ফেসবুকে পোস্ট দেই, মিডিয়ায় বলি যে ত্রিপুরা, আসাম, হ্যাঁ, মণিপুর, সেভেন সিস্টার দখল করে ফেলছি। কেন আমরা এই কথাগুলো বলবো? আমরা এমন কোনো কথা বলবো না যেটা বহির্বিশ্বের সাথে যুদ্ধে ধাবিত হই। কেন আমরা যুদ্ধ করব? আমাদের স্বাধীন রাষ্ট্র, স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র, আমরা আমাদের চারপাশে ভারত, ভারতের চারপাশে আমরা নই। সুতরাং ভারতকে আমাদের সাথে যুদ্ধ বাজানোরও কিছু নেই, আমরাও তাদের সাথে যুদ্ধ জড়ানোর কিছু নেই। আমরা কেন ভারতের সাথে যুদ্ধ মানে যুক্ত হব? আমরা ভারতকে কেন উস্কানি দিব? আমরা ভারতকে কেন বাংলাদেশের বিষয় নাক গলাইতে সুযোগ দেব? এটা আমরা করেছি। আমি বলবো দায়িত্বশীল যারা আছেন, যারা উপদেষ্টা পরিষদে যারা আছেন, তাদেরকে বলবো দয়া করে আপনারা দেশটা যুদ্ধের দিকে ধাবিত করিয়েন না। দয়া করে আপনারা এই দেশের মানুষদেরকে প্রতিপক্ষ করিয়েন না। দয়া করে আপনারা এই দেশটা ধ্বংসের দিকে ধাবিত করিয়েন না। দেশটা একটা তলাবিহীন ঝুড়ির দিকে চলে গেছে, যে দেশের অর্থনীতির কোনো অবস্থা নেই, একবারে তলানিতে যাওয়া, সেই অর্থনীতির পরিস্থিতি মোকাবেলা করার জন্য আপনারা ভ্যাট ট্যাক্স বাড়িয়েছেন, যেটা এদেশের সাধারণ জনগণের উপরে নির্যাতন নিপীড়নের সামিল। আপনাদের অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ইখতিয়ার নেই ভ্যাট বাড়ানোর, ট্যাক্স বাড়ানোর, অন্য কিছু নির্যাতন নিপীড়ন করার, এদেশের মানুষের বিরুদ্ধে চলে যাওয়ার ইখতিয়ার তাদের নেই। তাদের কাজ কি? অন্তর্বর্তী। অন্তর্বর্তী শব্দের অর্থটা কি? এইটাই যদি তারা বুঝতো, তাহলে তারা সংস্কারের নামে এই যে ঘোড়ার ডিম, ঘোড়ার যেমন ডিম, যে দেখবেন ছোট ছোট বাচ্চাদের বলবেন যে বাবা ঘোড়ার ডিম, তাহলে তখন তারা বলবে যে ঘোড়ার ডিমটা কেমন, দেখতে কেমন, চেহারা কেমন, সাইজ কতটুকু, খাওয়া যায়, এটাকে ভাজি করে খায় না রান্না করে খায়, বিভিন্ন প্রশ্ন করবে দেখবেন। তা সর্বোপরি রেজাল্ট কি? ঘোড়ার ডিমই তো নেই, ঘোড়ার ডিম নেই। সুতরাং আমরা যে সংস্কারের নামে যা করতেছি এটা হলো ঘোড়ার ডিম। এই ঘোড়ার যেমন ডিম নেই, তেমনি আমাদের সংস্কারের কোনো ভিত্তি নেই, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কোনো বৈধতা নেই। আমাদের এই যে দেশের যে সার্বিক পরিস্থিতি, এই দেশের জনগণ এই 5ই আগস্টের বিপ্লবের পর এই দেশের জনগণের প্রত্যাশা ছিল যে আইনের শাসন কায়েম হবে, ন্যায় প্রতিষ্ঠা হবে, সেখানে আইনটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এক বিন্দু পরিমাণ আইনের কোনো বিধান, আইন বলতে নেই বাংলাদেশে। এই দেশের জনগণ চেয়েছিল যে প্রতিটা জনগণের জান, মাল এবং মৌলিক অধিকার নিশ্চিত করা, সেখানে নির্বিচারে হত্যা করা হচ্ছে, নির্বিচারে গুম করা হচ্ছে, নির্বিচারে জখম করা হচ্ছে, নির্বিচারে দখল করা হচ্ছে, নির্বিচারে মেয়ে ছিনতাই করে নেওয়া হচ্ছে। এই হলো আমাদের নির্বিচারে চাঁদাবাজি হচ্ছে। এদেশের মানুষ চেয়েছিল নিত্য পণ্যের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করা, সেখানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ তো দূরের কথা, সেখানে উল্টো আরো ভ্যাট ট্যাক্স বৃদ্ধি করে দেশের মানুষকে মানে ভিক্ষুক বানাতে চাচ্ছে তারা। তা আমি বলবো, আপনারা দয়া করে পারলে দেশের কল্যাণে কিছু করার চেষ্টা করেন, আর যদি না